বন্যার জল কমতে খানাকুলের উবিদপুর এলাকায় গ্রামের প্রধান একটি রাস্তার ভয়ঙ্কর চিত্র বেরিয়ে এসেছে। হাজারো মানুষের ব্যবহৃত ওই ঢালাই রাস্তাটির প্রায় 100 ফুট ভেঙে খান খান হয়ে গেছে। আগে যে রাস্তার ওপর দিয়ে অনায়াসেই চার চাকা যাতায়াত করত, এখন সেই রাস্তার ওপর দিয়ে দু চাকা তো দূরের কথা, কোনো মানুষের হেঁটে যাওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। রাস্তার যা অবস্থা হয়ে রয়েছে তাতে করে এবছর খানাকুলের বন্যার ভয়াবহতা বেশ ভালোভাবেই আঁচ করা যাচ্ছে। বর্তমানে উবিদপুর গ্রামবাসীর দাবি, পুজোর আগে রাস্তাটি মেরামত করা হোক।
ওইখানে একটা রয়েছে, তারপরে বাঁধে সব ক্ষতি হয়েছে, চারিদিকে ধসে ধসে গেছে। হ্যাঁ, তো বন্যা এখানে অনেকখানি জল বেশি হচ্ছে কি, ওই দিকটা আমাদের যে কারকপাড়া রয়েছে ওই দিকটা বেশি জল, সে মানে বাঁধের ওপরে এক হাঁটু জল।
তে কেমন অবস্থা?
রাস্তার অবস্থা খুবই খারাপ, হাল খারাপ।
কীভাবে যাতায়াত করছেন তাহলে?
যাতায়াত এই যে এইভাবেই যাতায়াত করছি, এইখানটা এরপরে একটা হানা রয়েছে, ওইটা দিয়ে ঘুরে যেতে হচ্ছে সাইকেল নিয়ে কোনো রকম করে। তারপরে এপাশে তো সব বাঁধ ফুঁধ নিশ্চয়ই এসছে, দেখছে কী অবস্থাটা হয়েছে।
সুবিধার জন্য।
যাতায়াতের সুবিধার জন্যে আমরা চাইছি যাতে রাস্তাগুলো মেরামত হয়, পুজোর আগে যদি এইসব হানাগুনিগুলো বাঁধা না হয়, তারপরে তো এই রাস্তা ফাস্তাগুলো সারানোর ব্যাপার। হ্যাঁ, রাস্তাটা একটু বাগানো, রাস্তাটা খারাপ হয়ে গেছে, মানুষ যাতায়াত করতে কষ্ট হচ্ছে।
এটা কোন এলাকা?
এইটা khanakul উবিদপুর পূর্বপাড়া।
এটা উবিদপুর গ্রাম।
এখানে যে ঢালাই রাস্তা এভাবে ভেঙে গেছে, কি হয়েছিল এখানে?
এখানে বন্যার জন্য প্লাবিত হয়েছিল, তো এক হাঁটুর উপর জল যাচ্ছিলো এই বাঁধের উপর দিয়ে, আর সেই জন্য ভেঙে গেছে।
হুম। এখানে হানা পড়েছিল? কতটা রাস্তা ভেঙেছে?
100-150 ফুটের মতন রাস্তা ভেঙে গেছে এখানে।
তাহলে এখন তো গাড়ি চলাচল।
গাড়ি চলাচল করা যাচ্ছে না, সাইকেল যেতেও খুব অসুবিধা, খুব সমস্যা হচ্ছে সাধারণ মানুষের। উবিদপুরের তো এই অঞ্চলটা এবং এদিক থেকে ধরুন আপনার উদয়পুরও আসতে অসুবিধা হচ্ছে এখান দিয়ে, গণেশপুর এখান দিয়ে খানাকুলের লোক সহজে যেতে পারতো, সেটাও যাওয়া যাচ্ছে না।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।